বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে বেক্সি ভয়েল এবং প্ল্যাডের মধ্যে ড্রেস, হাতের কাজের ড্রেস সব। এখানে বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কাপড়ের ড্রেস আছে, তাই রিকোয়েস্ট থাকবে যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, টেনে দেখবেন না, পুরাটাই দেখবেন না। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন, আর সবাই একটু লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আর যারা আমাদের সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, যশোর থেকে হোম ডেলিভারি করছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের কুরিয়ার চার্জটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর দেখা দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এইটা এই এই ছয়টা হচ্ছে, এই চারটা ফ্ল্যাটের মধ্যে আছে, আর এই ছয়টা হচ্ছে বেক্সি ভলের মধ্যে আছে। এটা এই যে বেবি ইয়েলো কালার, এটা সুতা তোলা কাজ করা আছে খোপ করে করে, তার মধ্যে গোলাপ করা আছে, মোচড় গোলাপ আর চিরা পাতা কাজ করা আছে। এটা আর এটা হচ্ছে গোলাপি রঙের মধ্যে আছে, কালারটা অনেক দারুণ। আর এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আছে, আর এটা হচ্ছে কালো রঙের মধ্যে আছে, আর এটা এই যে বিস্কিট কালারের মধ্যে আছে, বেক্সি ভলের মধ্যে হবে। আর এটা হচ্ছে ফিরোজা কালার, আর এটা হলুদ রঙের মধ্যে আছে, আর এটা হচ্ছে গোলাপি রঙের মধ্যে আছে, নকশি কাজ এগুলা। আর এটা হচ্ছে ফিরোজা কালার, আর এটা হচ্ছে এই যে এটা বেগুনি, জাম বেগুনি কালার। ড্রেসটা এই যে এমন হবে দেখেন। আপনারা চাচ্ছিলেন এই ড্রেসগুলো আবার চলে এসছে, আপনারা নিতে পারেন। দেখেন কত সুন্দর হবে ড্রেসগুলো, সেলাইগুলো নিখুঁত সেলাই। Shikor Fashion House মানেই নিখুঁত সেলাইয়ের কাজ, অনেক দারুণ হবে। দেখেন ড্রেসটা, বেক্সি ভলের ড্রেস, ঝুল সাতচল্লিশ আটচল্লিশ হবে, হাতা ফুল হাতা হবে, এবং বডি আছে ফ্রি সাইজ, যার যেমন আছে যেমন যেমন লাগবে আপনার তৈরি করতে পারবেন। এইটা হচ্ছে হাতার কাজটা, দেখেন কত সুন্দরভাবে আছে হাতার কাজটা। আর ব্যাক সাইডের কাজটা এই যে এটা হবে এটা। আর সেলাইগুলো দেখেন কত নিখুঁত সেলাই, আর সুতার ম্যাচিংটা অনেক দারুণ হবে। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাগুলাতে সেম কালারের কাপড় দিয়ে চারিদিকে পাইপিং করা আছে। এই যে এত সুন্দর হবে বেক্সি ভয়েলের ড্রেস, দেখেন এত দারুণ হবে ওড়নাগুলো, চারিদিকে পার করা আছে এবং এই পাড়টা অনেক চওড়া করা আছে।
এটা এই যে এমন হবে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে WhatsApp ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। এই ড্রেসগুলোর দাম মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা। দেখেন এগুলো হচ্ছে বেক্সি ভয়েল এবং নকশি কাজ করা ড্রেসগুলো অনেক দারুণ হবে, যার লাগবে আপনারা নেবেন। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে হবে। এটা দেখেন এত দারুণ হবে এটা, সুতার ম্যাচিংগুলো কত সুন্দর দেখার মতো, আর সেলাইগুলো অনেক দারুণ সেলাই, দেখলেই যেন ভালো লাগে। এই যে এত দারুণ হবে সেলাইগুলো, নকশি সেলাই অনেক সুন্দর হবে। আর এটা হবে হাতার কাজটা, এই যে এইভাবে আছে এবং এইভাবে আছে। আর ব্যাক সাইডে যে এই কাজটা আছে, এত বড় করে কাজ করা আছে, অনেক সুন্দর হবে ড্রেসগুলা। আপনারা চাচ্ছিলেন আবার চলে এসছে এটা, আপনারা নিতে পারেন। যে সেম কালারের কাপড় দিয়ে পাইপিং করা আছে ওড়নাতে। দেখেন সুতার ম্যাচিংগুলো কত দারুণ হবে, আর সেলাইগুলো দেখার মতো সুন্দর, অনেক দারুণ হবে। যার যেটা পছন্দ হয় আপনারা নিয়ে নেবেন। দাম মাত্র তেইশশো টাকা দাম। বেক্সি ভয়েলের ড্রেস, নকশি কাজ, অনেক দারুণ হবে। আচ্ছা, এটা এবার দেখাবো হালকা গোলাপি রঙের মধ্যে আছে। এই যে দেখেন এটা এত সুন্দর কালারটা হবে, ড্রেসটা এই যে এমন হবে। ঝুল সাতচল্লিশ আটচল্লিশ করতে পারবেন, body free size free size এবং হাতাটা ফুলাতা করতে পারবেন। দেখেন কত দারুণ হবে হাতাটা, সুতা ম্যাচিংটা অপূর্ব। আর এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা দেখেন, এই সেলাইগুলো দেখলেই যেন একটু অন্যরকম ভালো লাগে। দেখেন কত সুন্দর নকশি সেলাই। এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, পাইপিং করা আছে, পুরা ওড়নাটা এই যে এত সুন্দর হবে। দেখেন কত সুন্দর, সুতার ম্যাচিংটা অনেক দারুণ। যার লাগবে আপনারা নিয়ে নেবেন। দাম মাত্র তেইশশো টাকা। তাহলে নেক্সটে যাই। এবারে দেখাবো যেটা হলুদ রঙের মধ্যে আছে, এটা হলুদ রঙের মধ্যে হবে।
এটা দেখেন কত সুন্দর, সুতার ম্যাচিংগুলো কত দারুণ। আপনারা এগুলোতে গোল জামাও তৈরি করতে পারবেন। আর এটা এই যে ব্যাক সাইডের কাজটা, আর এটা হবে হাতার কাজ। হাতার কাজটা যে এমন আছে এবং এমন আছে, এইভাবে আছে। আর এইটা হচ্ছে ওই যে ওড়না, ওড়নাটা এই যে এমন হবে, এই যে এইভাবে হবে। দেখেন এত সুন্দর হবে ওড়নাটা। দাম মাত্র তেইশশো টাকা। এরকম দামে এত সুন্দর ড্রেস আমরা আপনারা খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই, এবারে দেখাবো এটা এটা কাঁথা স্টিচের ড্রেস। সেলাইটা দেখেন কত সুন্দর হবে, নিখুঁত সেলাই, এমন হবে। এটা ডলার ওয়ার্ক করা আছে এবং আপনারা এটাতে গোল জামাও তৈরি করতে পারবেন, এত দারুণ হবে এটা। এটা নিজের নিচের প্যানেলটা, আর ব্যাক সাইডে এই যে দেখেন এত বড় করে একটা কাজ করে দেওয়া আছে। ড্রেসটা তৈরি করলে সম্পূর্ণ পিঠে কাজ দেখা যাবে, অনেক সুন্দর লাগবে দেখতে। আর হাতাটা এই যে এত সুন্দর হবে, এই যে এত সুন্দর হবে, দেখেন এত সুন্দর হবে। আর এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা চারিদিকে পাইপিং করে দেওয়া আছে, এই যে এত সুন্দর হবে দেখেন, এই যে এত চওড়া করে কাজ করে দেওয়া আছে, অনেক দারুণ হবে এই ওড়নাটা। এবারে আপনারা স্ক্রিনশট নেবেন। এই ড্রেসটার দাম মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। আপনারা ঝটপট নেবেন যার লাগে। তাহলে নেক্সটে যাই, যে সেম ডিজাইনের আরেকটা ড্রেস আছে এটা, এটাই যে এমন হবে। কালারটা দেখেন কত সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড কালার। এমন হবে ড্রেসটা, এই যে এত সুন্দর হবে। নিচের প্যানেলটা এটা বেক্সি ভলের ড্রেস, পুরো ড্রেসে এমন কাজ হবে এবং নিখুঁত কাজ। আর হাতার কাজটা এই যে এমন হবে, হাতা আপনারা ফুলাতা করতে পারবেন। ঝুল সাতচল্লিশ আটচল্লিশ হবে, বডি ফ্রি সাইজ, যার যেমন ইচ্ছা তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে ওড়না, দেখেন ওড়নাটা কত দারুণ হবে, পাইপিং করা আছে অনেক সুন্দরভাবে। এই যে দেখেন এত সুন্দরভাবে কাজ করা আছে, এই পর্যন্ত কাজ করে এবং কাজটা অনেক নিখুঁত কাজ, দেখার মতো ওড়নাটা, অনেক দারুণ সেলাই। দাম মাত্র দুই হাজার টাকা। তাহলে নেক্সটে যাই, আচ্ছা, এবারে দেখাবো সুতা তোলা কাজ, এগুলা সুতা উঠানো কাজ। এটা এই যে এমন হবে, খোপ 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 করে ওর মধ্যে কাজ করা আছে, মোচর গোলাপের কাজ করা। দেখেন কত দারুণ হবে এটা, এই যে এত সুন্দর হবে। খোপগুলো ছোটো ছোটো করে খুব সুন্দরভাবে করা আছে এবং সেলাইটা দেখেন দেখার মতো সেলাই, অনেক দারুণ হবে এটা। পুরো ড্রেসে এইভাবে কাজ করা, সামনে এবং হাতাতে সুতা তোলা আছে এবং ওড়নাতে দেখেন এত সুন্দরভাবে কাজ হবে। এটা কালো রঙের মধ্যে আছে, অনেক দারুণ হবে। আর এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে ঘন করে কাজ করা আছে ছিটে ছিটায়ে। আর এবার দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, ওড়নাতে পাইপিং করা আছে। ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে। দেখেন ওড়নাগুলো বড় আছে, ওড়নাগুলো বড় আছে। যারা বড় ওড়না খুঁজছেন আপনারা এগুলা নিয়ে নেবেন। এগুলা বড় ওড়না, নামাজি আপুরা আছেন, হেজাবি আপুরা আছেন, আপনারা এগুলা নিতে পারেন। দাম মাত্র উনিশশো টাকা, দাম মাত্র উনিশশো টাকা, দাম মাত্র আঠারোশো টাকা, সরি দাম মাত্র আঠারোশো টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশ কালারের মধ্যে আছে। অনেকে আছেন আপুরা এই এই টাইপের কালার অনেক পছন্দ করেন। এই যে দেখেন কত সুন্দর হবে, সেমভাবে খোপ কাটা আছে, মাছ কাটা করে দেখেন কত সুন্দর। এটা এই জন্য আমাদের আলাদা একটা বিল দিতে হয়। অনেক দারুণ হবে, পুরো ড্রেস এইভাবে আছে এবং হাতাতেও এইভাবে কাজ করা আছে, দেখেন কত সুন্দর হবে। আর ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে, ঘন করে ঘন করে ছিটাই কাজ করা আছে। অ্যাশ কালারটা অনেকে আপুরা পছন্দ করেন, সবসময় এই ধরনের কালার করা হয় না। অনেক দারুণ হবে ড্রেসটা। ওড়নাতে চারিদিকে পাইপিং করা আছে এবং ওড়নাগুলো বড় হবে, দেখেন অনেক বড় হবে। না যারা নামাজি আপুরা আছেন, হেজাবি আপুরা আছেন, বড় ওড়না চান, আপনারা এগুলা নিয়ে নেবেন। দাম মাত্র আঠারোশো টাকা। তাহলে নেক্সটে যাই। আর এটা হচ্ছে বেবি ইয়েলো কালার। এই কালারটা অনেক আপুরা খুব পছন্দ করেন, হালকা একটা ইয়েলো কালার এটা।
অনেক দারুণ হবে এটা। ব্যাক সাইডে ঘন করে ছিটাই কাজ করা আছে। আর এটা ফ্রন্ট সাইড দেখেন কত সুন্দরভাবে কাজ করা, এগুলা সুতা তোলা কাজ, অনেক আপুরা এগুলা পছন্দ করেন। আর এটা হচ্ছে হাতা, হাতার কাপড়টা এমন হবে, আপনারা হাতা ফুলাতা করতে পারবেন। ঝুল সাতচল্লিশ আটচল্লিশ আছে এবং বডি ফ্রি সাইজ, যার যেমন লাগে করতে পারবেন। আর অনেক কাপড় দেওয়া আছে। আর ওড়নাটা হবে নামাজি আপুদের জন্য বড় ওড়না, এটাই যেমন হবে দেখেন এত বড় আছে ওড়নাগুলা, অনেক সুন্দর হবে, পাইপিং করা আছে চারিদিকে, এটা অনেক দারুণ হবে। আপনারা যারা বড় ওড়না খোঁজেন এগুলো পরে খুব শান্তি পাবেন। দাম মাত্র আঠারোশো টাকা। তাহলে নেক্সটে যাই। আজকের মতো এটাই আমাদের আজকে লাস্ট ড্রেস দেখাবো। এটা গোলাপি কালারের মধ্যে আছে, এই যে এটা এমন হবে ড্রেসটা, দেখেন কত সুন্দর হবে, কালারটা অনেক দারুণ, মিষ্টি গোলাপি এটা। এই যে ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে। আর এইটা হচ্ছে যে এমন হবে দেখেন এত সুন্দর হবে, ঘন করে কাজ করা আছে। খোপগুলো দেখেন এত ছোট ছোট করে করে একদম পুরা খোপ জুড়ে জুড়ে কি সুন্দরভাবে এগুলা মোচর গোলাপ আর চিরাপাতা কাজ করা আছে, অনেক দারুণ হবে। আর এটা হবে হাতার কাজ, হাতাটাই যে এত সুন্দর হবে এইভাবে আছে, হাতাতেও এইভাবে সুতা তোলা কাজ করা আছে। আর এটা এবারে দেখাবো ওড়নাটা। ওড়না চারিদিকে পাইপিং করা আছে এবং ওড়নাগুলো অনেক বড় হবে, যার লাগবে আপনারা নেবেন। এই যে এত সুন্দর হবে দেখেন ওড়নাগুলো, এই যে অনেক বড় আছে, এভাবে আছে। দাম মাত্র আঠারোশো টাকা। যার লাগবে আপনারা নিয়ে নেবেন, বেশি পিস নাই। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।